গত দীর্ঘদিন ধরে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জ এলাকার পাথারিয়া পাহাড়ের লক্ষ্মীপুর বিট এলাকায় বনদস্যুদের আস্ফালন অব্যাহত থাকার খবর পাওয়া গেছে। এতে উজাড় হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল, পাশাপাশি ভারসাম্য হারাচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এ নিয়ে এলাকার পরিবেশ প্রেমীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। সমূহ কাণ্ডে বন বিভাগের স্থানীয় বিটকর্তা সহ অন্যান্য বনকর্মীদের সাথে বনদস্যুদের সাথে আর্থিক গোপন সম্পর্ক থাকার অভিযোগও উঠেছে। স্থানীয়দের কথায়, বনাঞ্চল থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করতে হলেও বনকর্মীদের প্রণামী দিতে হয়, নতুবা তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি আসে বন বিভাগের পক্ষে। এতে চরম বেকায়দায় পড়েছেন এলাকার গরিব জনগণ সহ কাঠুরিয়া প্রকৃতির লোকেরা। এই মর্মে স্থানীয় ভুক্তভোগীদের পক্ষে রহিমা বেগম সহ অন্যান্যরা জানান যে উনি জ্বালানি কাঠ সংগ্রহ বনাঞ্চলে গেলে তাকে লক্ষ্মীপুর বন বিভাগের বিটকর্তা সহ বনকর্মী যথাক্রমে মাধব নর, মনোজিৎ দেহিঙ্গা ও ধনঞ্জয় কাছার ওনার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ দাবি করেন। এতে উনি মোটা অঙ্কের ঘুষ দিতে অস্বীকার করায় তাকে বনকর্মীরা অশ্লীল ভাষায় গালিগালাজ সহ মামলার হুমকি দেন বলে অভিযোগ। তিনি আরও বলেন যে এভাবে জ্বালানি কাঠ সংগ্রহে বনাঞ্চলে প্রবেশ করা লোকেদের কাছ থেকে ঘুষ আদায় করা হচ্ছে। পাশাপাশি বনকর্মীদের যোগসাজশে বনাঞ্চলের ভেতর থেকে অবাধে চলছে মূল্যবান বনজ গাছ কেটে পাচার। তারা আরও জানান যে এলাকার জনগণকে নিজ বাড়িতে গাছ কাটা সহ পুকুর খুঁড়তে গেলেও বন বিভাগকে মোটা অঙ্কের টাকা প্রদান করতে হয়। সমূহ কাণ্ডে এলাকার ভুক্তভোগীরা বন বিভাগের সিসিএফ, ডিএফও সহ রেঞ্জকর্তার হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে বিষয়টি নিয়ে স্থানীয় রেঞ্জকর্তা মনোজ কুমার দাসকে প্রশ্ন করলে তিনি জানান যে সমূহ অভিযোগ মিথ্যে, কেননা বনকর্মীদের কড়াকড়িতে বন মাফিয়ারা এখন আর আগের মতো নির্বিচারে বনাঞ্চলে প্রবেশ করে তাদের মৃগয়া চালাতে পারছে না। ফলে তারা মিথ্যে অভিযোগ ও পুরনো গাছ কাটার দৃশ্য প্রকাশ্যে এনে তৎপর বনকর্মীদের অন্যত্র বদলির প্রচেষ্টা করছে। রেঞ্জকর্তার কথায়, সংরক্ষিত বনাঞ্চলের ভেতর কারও সরকারি অনুমতিবিহীনভাবে প্রবেশ নিষিদ্ধ। এতে কাঠুরিয়াদেরও ছাড় দেওয়ার কথা নয়। বনাঞ্চল রক্ষায় বনকর্মীরা সবসময় সজাগ দৃষ্টি রেখে চলেছেন। কেউ ঘুষ নিলে থাকলে তা প্রমাণ করতে হলে বন বিভাগ অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
আমরা গরিব মানুষ, আমরা তো কোনো সময় জঙ্গলে গেলাম, শুকনা লাড়ি সাড়ি তো তুই আনবার লাগি গেলাম। তো যাই আমরা হলাম মাঝে মধ্যে গিয়ে আনি, তা তো শুকনা ডাল ডুল ওটা আনলাম জমাইয়া।
মানে জ্বালাইবার লাগি?
জ্বালাইবার লাগে। তখন আইয়া পাইছেন ফরেস্টর দুইজন, তিনজন আসলা তারা। আইয়া কইছেন, "ইটা কে কাটছে?" বলি, "ইটা আমরা জানি না, ইটা তো তারা খাসিয়া কাটিয়ে তারা ফাঁকি কি শিকার করেন ডাল কাটিয়ে ফেলাইছেন, তাহলে ফুকাইয়া ফসের তো আমরা সারি সানিয়া। হ্যাঁ, ইটা তোমরা কাটো, ইটা তোমরা দেখো না কে কাটছে গাছ?" বলি, "ইটা আমি তো জানি না কে কাটছে।" আমরা আই না, ইটা মাসে 15 দিনে একদিন আইলাম, ডাল দুগু চারিগু নিলাম, চারি দিন বললাম। ও তা কই আমার কাছ থেকে কই, "দা দে।" আমি বললাম, "দা নিয়ে কিতা?" বলি, "দে," কইতে আমি দিলাইছি দা। সে তো তারা গেছে গিয়ে, আমিও আইছি, পরে আমি গেছি পরের দিন সকালে অফিসও গিয়া ওলা কইলাম, আমার দা খান। তারা দুইজন আইসলা, আমরা আরো অন্য লোকাল যারা মাস্টার তখন তারাও আসলা, কইলা, ওলা আইলে দিলাইবার দা, এটা কিছু নাই।
ও পরে অনেক গিয়ালে কইলে এটা তো আমরা লেঞ্জার যখন লইছি, তে এখন ইলা তো দা দেওয়া না, দা দিছে না।
মানে দাটা দিছে না?
বুঝাইছে যে এটা পয়সা ছাড়া হইতো না কিছু। আমি কইছি তারা, আচ্ছা তোমরা পয়সা লাগে তো খবর দাম দিলাম। তারা কইছে আমার পরের দিন সকালে আইব। ও পরের দিন সকালে আর আমি গেছি, গিয়ালে আবার এটা যে গুসা করছে তারা, যে উঠিয়া বুঝে গেছে মোর মার বলা তো করছে আর কি।
এটা কোন, মানে কোন বিটো ঘটিছে এটা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কোন বিটো ঘটিছে?
ও লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বিট।
লোকাল পাবলিকের অনেক অভিযোগ আছে, যে অভিযোগটা মানে কিছু কিছু আছে লোকাল মানুষের বাড়ির, যেমন এই মাটি কাটে ঘর বানানে লাগি পয়সা চাইছে তারা বিভিন্ন সময়, মানুষের অভিযোগ। 2 নম্বর কথা হইল গিয়া কিছু কিছু মানুষ আছে নিজের পুষ্কুন্নি পাট্টার জায়গাতে কুদার সময়ও তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম করে। জঙ্গলের ভিতরে এত গাছ কাটা হয়েছে, কখনো ফটো সটো সব কিছু আছে আমরার কাছে, কিন্তু তারার কাছে কইলেও আগের থাকি বিটটা চলিয়ার কোনোদিন এরকম হয়েছে না যে এই যে নতুন স্টাফটা আবার পরে যেরকম বিগত মাধব নর আবার পর থাকি, এই স্টাফটা আবার পর থাকি এত মানে দুর্নীতি বাড়ছে ফরেস্ট বিভাগ নিয়ে। লক্ষ্মীপুর বিট অফিসার, লক্ষ্মীপুর বিটর যেভাবে মানে দুর্নীতি এরা করছে, কোনোদিনও আগেও কোনোদিন এরকম হয়েছে না। যার কারণে বিশেষ করে এই এত অঞ্চলের মানুষ এত বিক্ষুব্ধ হয়েছে যে পাবলিকের কোনো সাপোর্ট তার কাছে নাই।
বনদস্যুরা কেটে নিচ্ছে বা আপনার মানে তাদের ইশারায় গাছগুলো কাটা হচ্ছে।
তাদের ইশারায়। যে ওরা মানে নিজের একটা ঘর বানানোর জন্য যে মাটি কাটতে চাইছে, সেটা তো ওদেরকে পয়সা 500, 700, 1000, 2000 দিয়ে মোটামুটি। আজকের যে ঘটনা, এই ঘটনা কিন্তু নিন্দা জানাই। আর 2 নম্বর কথা হইল বিভাগীয় পক্ষরও আছে। আমার পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে অনুরোধ করিয়ার যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া ফরেস্ট বিভাগ লক্ষ্মীপুর বিটর এগেনস্টে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া আমি অনুরোধ করিয়ার যে মানে জানাই যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া।
আপনার নাম?
আমার নাম বদরুল ইসলাম।
আমার নাম আলাউদ্দিন। আমার এগু নাতি মির্গি বেমারি। আমরা পাকিস্তানের আমল থাকি ওখানো গৃহবাস করিয়া খাইয়ার। আমার নাতিগুরে গরু দুইটা আর ছাগল দুইটা লইয়া অনো রাখে।
কারা কুদাইছইন?
ওই আসামি দুইটা, ফরেস্টারে।
কারে কুদাইছইন?
আমার নাতিরে, মির্গি বেমারি। যদি তারা ফালাইয়া দিতা কি জঙ্গলে, আমার এগু মারা গেল অনে।
কে 600 টাকা দিছে?
ওই তো ফরেস্টার।
কোন ফরেস্টারে?
নাম কিতা? এগুর নাম ওই আমি জানি না। আমি হোটেলের মাল দিতে।
আচ্ছা, কিতার লাগি নিছেন?
ও লাকড়ি পাইয়া যায়।
লাকড়ি পাইয়া? মানে জ্বালানির লাকড়ি না বেচিবার লাকড়ি?
তো জ্বালাইবার লাকড়ি, তাই না হোটেল জ্বালাইতে। আমার বাড়িতে গিয়ে আছে।
600 টাকা ডিমান্ড করি লইয়া গেছইন গিয়া?
আমি জানি তাই নিছেন কি।
ফোন করছিলাম যে আমার লক্ষ্মীপুর বিট অফিসার আছেন, বর্তমানে যে আছেন, তানরে আমি ফোন করছিলাম যে পরশু দিন আমি আতিকুল দত্তপাড়া বিটিভির সেক্রেটারি, আমার নাম প্রীতম দত্ত। পরশু দিন রাত্রে আমি একটা ইনফরমেশন পাইছি, আমার বিটিভি রাত্রে আনুমানিক 2টা 2টায় কইছে যে সেগুন নয়ের গাড়ি একটা গেছে।
হওয়ার পরে আমি ইনফরমেশনটা আমি লগালগ রেঞ্জারকেও ফোন করছি, স্যার ওইরকম ওইরকম। রেঞ্জার স্যারে কইছেন বিট অফিসারের কাছে ফোন করো। বিট অফিসারের কাছে ফোন করার পরে তাইন কোনো রেসপন্স দিছন না। আর তাই নিজেও আমার কাছে কল রেকর্ড আছে, তাই কইছেন রিজার্ভটা তাই চিনইন না, রিজার্ভ কোনটা। আমি কইছি হাতিরগুলোর এরিয়ায় একটা রিজার্ভ আছে, রিজার্ভ জানেন না নি? তাই কইছেন না, চিনইন না রিজার্ভ কোনটা, তান রিজার্ভ তাই গেছে না। তো আমি এটাও আবেদন রাখি ডিএফওর গেছে এবং আমার ডিএফ স্যারের গেছে এবং আমার রেঞ্জার স্যারের গেছে যে আমরা সিনিয়র একজন ভালো একজন বিট অফিসার আমরা এরিয়ার লাগি অত্যন্ত জরুরি।
আমি রহিমা বেগম কইয়া সকালে জঙ্গল যাইতাম লাকড়ি সাইড গেছে জ্বালাইয়া নানা লাগিয়া। তখন তো আমি বিট অফিসার দে ও অন্য আরো দুইজন ফরেস্টার আছেন, তাই দুইজন দে আমি জানাইয়া গেছি, তাই তাই কইছেন যাইবার লাগিয়া। ও তো আমি গেছি, অন্য যাওয়ার পরে গিয়া তাই তাই কইছেন পয়সা করে দিবার কথা। আমি তার পয়সা করি ও ফরেস্টার দুইজনে সমানে ওরা পয়সা করে দেই, টান টান দিয়া একটু লাকড়ি সাড়ি আনি জ্বালাইবার লাগিয়া।
কে পয়সা করে কথা কইছে? আচ্ছা, লাকড়ি যেটা আনন্দ এটা বেশিবার লাগে না জ্বালাইবার লাগে?
আমি তো জ্বালাইবার লাকড়ি তো আমরা ময়দান দেশে তো লাকড়ি জ্বালাই জি, ওইটা তো শুকনা লাকড়ি, আমরা খাসা তো আর কাটিয়ে আনি, জ্বালাইবার লাকড়ি আনি আমরা।
মানে ছোট ছোট লাকড়ি আর কি। আচ্ছা আচ্ছা। হুম
তো সবসময় যেদিনও মনে করে জঙ্গলে যাই তান্ডে হইয়া যাই, তোরা পয়সা করে দিয়া যাই আমরা।
হুম হুম।
আজকে তো সকালে আমরা তো যাইতে সময় তানে হইয়া গেছি, ইনা গিয়া তাই তাই তো হয়েছে ওই ও সমানে তো গিয়া নেই আমরা।
তার বাড়িতে কেন তোমাদের বাড়িতে গিয়ে?
এনে গিয়া আমার পয়সা দিবার কথা। আমি কইছি তো স্যার এখন আমি জঙ্গলে পয়সা করে লিগিয়া আইছি না, আর আচ্ছা বাড়ির যাই গেলে আপনারা দিব না।
আচ্ছা, এই যে লাকড়ি যেগুলো আর কি, এগুলা পাহাড়ের অঞ্চল থেকে না পাট্টাল্যান্ডের জায়গা?
তাই উল্টা পাল্টা মাতিছে না। পাটাল্যান্ডের জায়গা থেকে আনছি, পাটাল্যান্ডের জায়গা থেকে আনলেও আমরা অনেক সময় দাম দাম পয়সা করে দিই, সব সময় দিয়া দিয়া যাই আর এনে গাড়ি ওখান লইয়া চাবানোর পয়সা আমরা দিই, তাই ওখান লইয়া কইছেন তাই টাকা 5,000 দিবার লাগিয়া, যে দিবার লাগিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। কত টাকা চাইছেন? 5,000 কইছেন ডিমান্ড। আচ্ছা।
আমি বললাম এখন তো 5,000 দিবার তো কোনো লাইন নাই।
হুম
ও তাই না উল্টা পাল্টা উল্টা পাল্টা আমরাও আমার লগে আর উল্টা পাল্টা মাতিছেন তাই না। আগে ওয়ালা আর একদিন মাতিছেন দা নিছেন শিয়াবদার করতে যাই মাইয়া দা নিছিও
হুম। আর আপনি কোনো খারাপ আচরণ করছেন নি?
আর একদিনও করছেন তাই তাই আইজও করছেন তাই তাই ওরা তো বেড়াটা লাগলো।
আচ্ছা, নাম কি তাকে জানেননি?
একজনের নাম হইল গিয়া মনোজিৎ, আর আরেকজনের নাম হইল গিয়া তো অফিসারের নাম হইল গিয়া মাধব নগর, আর আরেকজনের নাম হইল গিয়া ধনঞ্জয় কাছা।
হুম হুম। আপনার নাম?
রহিমা বেগম
আপনার বাড়ি?
তো লক্ষ্মীপুর।
আচ্ছা, এটা লক্ষ্মীপুর বিটে ঘটিছে না?
জি।
ডেইলি দিন দেখি সুরা সেগুন বেচেন তারা তিনকে মিলিয়া। আর গরিবে লাকড়ি আনতে সময় পাড়াতে গিয়া রিজার্ভ থেকে আম পাবলিকের ঢুকাই ও তার লাকড়ি আনতে ও যে লাকড়ি যেটা ও ওটা আম পাবলিকের ঢুকায়।
খান থাকি সেগুন বেচেন? সেগুন বেচন খান থাকি? কিতা? হুম।
আর এই লাকড়ি হলো ফাটাল্যান্ড।
একটা গাছের মূলে তিনবার করে গিয়ে মাঠ তুলতে পারি আইন আর 24টা বেচেন পাতারে।